Hi, welcome back to our channel Shivoy food court. আবার এসেছি নতুন ভ্লগ ভিডিও নিয়ে, তবে তার সঙ্গে একটা চমৎকার রেসিপি থাকছে। সবাইকে গুড ইভিনিং। চলো নতুন ভ্লগ ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আমি ভগবানের দর্শন করাচ্ছি। আমার শিবয়ের মন্দিরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এসে গেছি মন্দিরে, চলো ভগবানের দর্শন করে নাও। কারোর যদি কিছু চাওয়ার থাকে, মানত থাকে, চাইতে পারো, ভগবানের পাশে বলতে পারো। চলো এবারে আমি যাব কিচেনে। নতুন রেসিপি শুরু করার আগে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এটা বেসন আছে, এটা বেসনকে ভেজে নিচ্ছি প্রথম। একদম গ্যাস কম করে বেসনটাকে ভাজতে থাকতে হবে। অল্প করে আমি বেসন নিয়েছি, বেসনটাকে ভেজে নিচ্ছি। গেছি তোমাদেরকে দেখাচ্ছি স্টার্টারটা, যেটা সেটা হচ্ছে ডিম। আমি নিয়েছি চার পিস ডিম আর একটা গোটা আলু, সেদ্ধ আলু, এটা চারটে ডিম আছে। চলো ডিমটাকে প্রথম গ্রেট করে নেবো। গ্রেট কর, হ্যাঁ হ্যাঁ এটা থেকে, হ্যাঁ ওটাতে কোনটা, এটা থেকে কর, এটা থেকে কর। চারটে ডিমকে ভালো করে গ্রেট করে নিতে হবে। খুব সুন্দর খেতে লাগে এই স্টার্টারটা। তবে আমি কালকে ট্রাই করেছি, আগের দিন ট্রাই করেছি এবং আমার গেস্টদেরকে খাইয়েছি, খুব ভালো লেগেছে। তা ওরা ফিডব্যাকটা খুব সুন্দর দিয়েছে, তার জন্য ভাবলাম তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি। দেখো খুব সুন্দর লাগবে, তোমরা অল্পের মধ্যে তোমরা বিকেলে একটা স্টার্টার বানাতে পারবে। খুব সুন্দর এটা, দেখতে থাকো। হয়ে গেছে?
মিক্স করবো না?
হ্যাঁ ভালো লাগে সব এ করে নে।
না না, এই আলু এক
হ্যাঁ আলু আর ডিম একসঙ্গে গ্রেট করবি, দেখি কেমন হচ্ছে ওটা। আচ্ছা ঠিক আছে, দারুণ। আলু আর ডিমটাকে একসঙ্গে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে হাতে ম্যাশ করলে ম্যাশটা হবে না, যেহেতু অনেক দানা দানা থেকে যাবে, বিশেষ করে ডিমটা ভালো করে করতে পারবে না, তার জন্য আমি একটা গ্রেটার সাহায্যে এটা গ্রেট করে নিচ্ছি। বেসনটা আমি প্রথম ভেজে নিয়েছি, দেখছো এখানে বেসনটা ভাজা আছে। একদম গ্যাস কম করে ভাজবে, না হলে ওটা জ্বলে যাবার চান্স থাকে। এটা কি veg boil Indian vegetable.
Indian vegetable.
আচ্ছা এখানে চিকেন কারির জন্য চিকেন আছে। আমাদের চিকেন কারি অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরের সাইডে এদিকে চিকেন কারি সবাই দেখি বয়েল করে রেখে ইন্ডিয়ান গ্রেভির মধ্যে ফেলে বল এ করে, মানে চিকেন কারি বা বাটার মাছ যাই কিছু বানায়, কিন্তু আমরা সেটা করি না। আমরা আগে চিকেনটাকে ভালো করে যেভাবে বাঙালি স্টাইলে রান্না হয় সেভাবে করে নিই, তারপর থেকে আমরা তারপরে সেটা থেকে তুলে আমরা আলাদা আলাদা ভ্যারাইটি ডিশ করি।
আলুগুলো একদম জুড়েই গেছে,
আলু জোড়া আছে, নতুন আলু না এগুলো,
মোটা হয়ে গেছে।
ভালো করে সব গ্রেট করে নে।
আমার এখন অর্ডারটা অনেক কম আছে, দুখানা অর্ডার ছিল জোম্যাটোতে, চলে গেছে, এখন পুরো খালি বলতে পারো। চলো হয়ে গেছে
হ্যাঁ তুলবো।
না? হ্যাঁ তুলে নাও, সব তুলো, এবারে তুলে নাও। দেখো খুব সুন্দর হয়ে গেছে। গ্রেটারটা সরিয়ে দাও, গ্রেটারটা সরিয়ে দাও। না এবারে এর মধ্যে সব কিমা এক এক করে দিচ্ছি। পেঁয়াজ কিমা, তুই এ নিয়ে আয়, ধনে পাতাটা নিয়ে আয়। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা বড় স্পুন নিয়ে আয় দেখি, একটা সার্ভিস স্পুন দিয়ে দেখি। ধনে পাতাটা নিয়ে আস ভালো, একটা সার্ভিস স্পুন দিয়ে দেখি। আমি পেঁয়াজ কিমা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কিমা প্রথম দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কিমা অল্প দিয়ে দিচ্ছি। লঙ্কা কিমা দে, লঙ্কা কিমা, হুম লঙ্কা কিমাটা অপশান, যে যেরকম ঝাল পছন্দ করবে সেইভাবে লঙ্কা ব্যবহার করবে। হুম ধনে পাতা দিয়ে দে দেখি, ধনে পাতাটা দাঁড়া, ধনে পাতা আর এ নিয়ে আয়, গরম মশলা নিয়ে আয়।
ইন্ডিয়ান মশলা,
গোপরে গরম মশলা দে তো, গরম মশলাটা দে। হুম অল্প গরম মশলা দিয়ে দে, অল্প গরম মশলা দিচ্ছে। এবার একটু এ দে, মশলাগুলো দিয়ে দে, ইন্ডিয়ান মশলা একটু নিয়ে আয়, ইন্ডিয়ান মশলা নুন ফুন নিয়ে আয়। দাঁড়া এখন দাঁড়া, মাখাতে হবে না। দিয়ে দিচ্ছি নুন, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর একটু জিরে পাউডার দিয়ে দিচ্ছি, জিরে পাউডার, অল্প করে ধনে পাউডার, অল্প করে ধনে পাউডার, আর লঙ্কার গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি বেসন, বেসনটা যে আমি ভেজে রেখেছিলাম সেই বেসনটা দিচ্ছি এখানে, বেসনটা দিচ্ছি। এবারে এক একসঙ্গে সব এগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে, ভালো করে মাখা এগুলোকে, ভালো করে মাখিয়ে নে। হ্যাঁ ভালো করে সব মাখা, ভালো করে মাখিয়ে নে। এর সঙ্গে একটু আদা আর রসুন একটু কিমা দিয়ে দে, আদা কিমা আর একটু রসুন কিমা দিয়ে দে।
আদা কিমা রসুন কিমা
হ্যাঁ ভালো করে মাখা।
আগে মাখিয়ে নিই নাকি?
হুম মাখা। আর এ নিয়ে চলে আদা রসুন, আদা রসুন পেস্টটা কোথায়? এতে আর কিমাটা কোথায়? ফ্রিজে আছে, ফ্রিজে আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে রসুন, হুম রসুন কিমা অল্প দিবি, আমি দিচ্ছি আদা।
সরাই নি সরাই
চলো আদা কিমা, অল্প করে আদা কিমা, আর একটু দিয়ে দাও রসুন। হুম অল্প, অত না, বাস হয়ে যাবে রসুন কিমা।
আর একটু দেবো তবে
হুম ভালো করে মাখাও।
ঠিক আছে, হয়েছে, মাখানো হয়েছে।
হুম, দেখো আমি খাবো।
হুম, ভালো করে মাখানো হয়েছে তো?
হুম, দেখে নিন।
হুম, ঠিক আছে। এবার তুই ভালো করে কাচিয়ে নে, হাতটা ভালো করে কাচিয়ে নে, নে হাত ভালো করে ধুয়ে নিবি, হাত ভালো করে ধুয়ে নে, ধুয়ে তারপরে আয়, তারপরে বলছি তোকে। হাতটা ভালো করে ধুয়ে ওখানে এ কর। আমি কড়াটা, একটা কড়া নিয়ে, আচ্ছা এটা কড়াটা ভালো আছে, কড়াটার মধ্যে করছি। তো তেলের কড়াই নতুনটাতে করছি, নতুনটা তেলে কড়া করছি, তাতে আমি তেল বসাচ্ছি, ও করে তেল দিচ্ছি। এটা পুরো ডিপ ফ্রাই করতে হবে না, শ্যালো ফ্রাই হলে ভালো হয়। তো আমি অল্প করে তেল দিয়েছি, আমি গ্যাসটা অন করে দিচ্ছি। তুই হাতটা ওটা এ করে নে, হাতটা ধুয়ে নে, ধুয়ে তারপরে করবি। আমি গ্যাস জ্বালিয়েছি, একদম স্লো রাখছি এখন, যেহেতু আমার পুরো রেডি হয়নি, একদম স্লো থাকতে হবে গ্যাসটা। ঠিক আছে, হয়েছে? ঠিক আছে, তুই হাতটা ধুয়ে নে, ছেড়ে দে, ওটা আর কাচাতে হবে না, অনেকই হয়ে গেছে। হাতটা ধুয়ে নে। এবার এগুলাকে ছোটো ছোটো করে সব গোল করে গোল পাকাবি, হ্যাঁ ছোটো ছোটো, হ্যাঁ জলা থাকুক, নে জলা থাকুক, ছোটো ছোটো করে গোল পাকা সব। হ্যাঁ, আর একটু করে বড় কর, যে যেমন সাইজে বড় করবে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ভালো করে গোল এ কর, চেপে ভালো করে কর, একটু চাপটা করে দিবি, একটু চাপটা করে দিবি। হাতটা তো পুরো এরকম করবি, হাতটা তো এরকম করে চাপটা করবি।
এরকম দেখো।
হ্যাঁ ব্যাস এরকম রাখ। আর একটা প্লেট নিয়ে আয়, আর একটা প্লেট নিয়ে ক পিস হয় দেখাচ্ছি তোমাকে। চারটে, চারটে ডিম একটা সেদ্ধ। হুম, চারটে ডিম সেদ্ধ আর একটা গোটা আলুতে ক পিস হয় তোমাদেরকে দেখাচ্ছি। তোমার চারটে না করলেও তুমি দুটো সেদ্ধ ডিমে একটা বা হাফ আলুতেও তুমি ব্যবহার করতে পারো। হুম, হাতে ছাপ এরকমভাবে আসবে কেন তোর?
আচ্ছা, এইভাবে।
হ্যাঁ, একটা সেভ হয়েও তুই ভালো করে এগুলো জানিস না, এতগুলো বলে দিতে হয়। হুম, গোপটা গ্যাসটা জ্বলছে হচ্ছে না তো? অর্ডার আছে নাকি? কি অর্ডার আছে?
Chicken Schezwan noodle.
Chicken Schezwan noodles. হ্যাঁ, ঠিক আছে, গ্যাসটা কমানো আছে এখন, তেল যেহেতু আমার এখন কাজ বাকি আছে অনেক। হুম, মিডিয়াম সাইজে করছি আমরা, একেবারে বড় করছি না এবং একেবারে ছোটও করছি না।
একটু জল হাত করে নিলে সুবিধা হবে, যেহেতু নতুন আলু, এটা একটু আলুগুলো একটু চ্যাটচ্যাটে মতন হয়ে যাচ্ছে। মানে নতুন আলু যেগুলো হয় সেগুলো একটু মানে চ্যাটচ্যাট করে বেশি, হাতে লেগে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, জলাত না করলে হবে না, জলাত করতেই হবে।
ঠিক আছে, এইভাবে ক পিস হচ্ছে দেখছো, ক পিস করেছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস হয়েছে, আরও হয়ে যাবে সাতটা আটটা নটা দশটা মতন হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ফেলে দেবে।
দশটা মতন করছে সৌরভ। তোমাকে আমি এদিকে দেখাচ্ছি। এটা চিকেন, চিকেন সেজওয়ান নুডলস আছে। নুডলসটা নুডলস বার করেছিস তো? এটা জোম্যাটো অর্ডার, টেবিলে এসেছে। টেবিলে একজন কাস্টমার এসেছে, তো সেজন নুডলস অর্ডার দিয়েছে, চিকেন সেজন নুডলস অর্ডার দিয়েছে। হয়েছে, কমপ্লিট হয়ে গেল, পুরো কমপ্লিট তো? আর কটা হবে?
ওই যে হ্যাঁ, ওটা দু পিস করবে।
এটাকে দু পিস করে বলে, হ্যাঁ এটাকে পুরো দু পিস করে নে, দু পিস করে নে, ঠিক আছে। একটু টেস্ট করে খেয়ে দেখেছিস নুনটা ঠিক আছে কি না? আমি তো দিয়েছি পরিমাণ, তবে তুই দেখেছিস? তোর তোর হিসাবে তুই দেখেছিস? তুই তো কোনো টেস্টই করিসনি।
ঠিক আছে।
ঠিক আছে, পুরোটা একসঙ্গে দুটো নিয়ে হবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, ছোট।
ওটাকে একটা বড় হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে নে। হুম, চলো আর একটা হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে টোটাল চারটে ডিম, চারটে ডিম একটা সেদ্ধ আলু। সেদ্ধ আলুতে ক পিস হয়ে যাচ্ছে তোমাকে দেখাচ্ছি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগারোখানা হয়ে গেছে ছোট ছোট।
তাও দশ পিস।
চারটে ডিম একটা আলু সেদ্ধ দিয়ে এগারোখানা আমি কাবাব বানিয়েছি, খুব সুন্দর খেতে, তোমরা ট্রাই করে দেখো। চলো আরও বাকি থাকছে। এবার তুই কাজ কর, এবারে একটা বল নে। আর কি অর্ডার এসেছে রে?
একটা ভেজ বিরিয়ানি, একটা এগ চিলি,
হ্যাঁ, এই ভেজ বিরিয়ানি এক চিলি, একটা বল নে।
বেশি অনিয়ন লেমন,
আচ্ছা ঠিক আছে, জিজ্ঞেস করে দে।
বেশি স্পাইসি হবে না।
আচ্ছা হ্যাঁ, একটা বল নিয়েছিস? একটা ডিম, কাঁচা ডিম একটা ফাটা, একটা কাঁচা ডিম, একটা কাঁচা ডিম নিয়ে আয়। জিজ্ঞেস করেছিস? একটা কাঁচা ডিম নে। চলো ডিম, ডিম নিয়েছিস তো? একটা ডিম ফাটিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা ডিম। এবারে নিচ্ছি কর্নফ্লাওয়ার, এখানে আছে কর্নফ্লাওয়ার আছে, এক মিনিট। কর্নফ্লাওয়ার দেখো একদম কম, একটা ডিমে এক চামচ কর্নফ্লাওয়ার, টেবিল স্পুনগুলো আছে, এক স্পুন নিলে হয়ে যাবে। ন ফাটাও ভালো করে, একদম মিক্স করতে হবে ওটাকে, ভালো করে মিক্স করবে।
হুম।
তো একটা ডিম, কাঁচা ডিম, তার সঙ্গে এক চামচ কর্নফ্লাওয়ার।
হয়েছে, ভালো করে মিক্স করবি, দানা দানা হয়ে আছে এখনও, একদম মিক্স কর।
একটু বাকি, দানা দানা হয়ে গেছে,
এভাবে হাতে এরকম কর, এরকম হাত করে একটু পুরো মিক্স কর। হুইস হলে ভালো হতো, একদম মিক্স করে নে। হয়েছে, মিক্স হয়েছে।
একটু বাকি আছে।
আমি এটা খুব রেডিমেড, খুব ইজি দেখালাম, তোমরা চাইলে এটার মধ্যে আরও অনেক কিছু অ্যাড করতে পারো। কাবাবে যেমন যা জিনিস ব্যবহার করো সেরকম তোমরা ব্যবহার করতে এখানে পারো। তো আমি এটা এ করলাম। আচ্ছা, চিলি একটা অর্ডার আছে, নিয়ে আসো, চলে আসো।
হুম,
এবার হয়ে গেছে কাবাব, এবারে পালা ফ্রাই করব। ঠিক আছে, তেল হিট হয়েছে, একটু একটুখানি ডিম ছেড়ে দেখ দেখি।
দিয়ে দেখবো।
হ্যাঁ, আস্তে ডিম ছেড়ে দেখ দেখি, হয়ে আসছে।
হ্যাঁ,
নে চলো, এক পিস নাও, এক পিস, হ্যাঁ ছাড়ো, ছেড়ে দাও। হুম, চলো এইভাবে করে এক এক করে ছাড়।
দাও এখানে ও সাইডে,
এর সাথে এ কোথায় স্লাইসারটা কোথায়?
স্লাইসার ও সাইডে আছে।
হুম,
Egg chilli medium spicy হবে।
হ্যাঁ সুন্দর হচ্ছে। না ছাড়, এবার ছাড়, তাদের করে ছেড়ে দে। খুব সুন্দর একদম খেতেও লাগে এবং ইজি, খুব তাড়াতাড়ি হয় এটা, খুব ইজি, এটা তাড়াতাড়ি হয়ে যায়। গ্যাসটা বেশি বাড়ানো যাবে না। হুম, ছাড়ো। হুম,
ছাড়বো।
একটু দাঁড়িয়ে যা তাহলে। একসঙ্গে কটা দিয়েছি? তিন দুই পাঁচটা দিয়েছি, তাই তো? এরপরে ছটা দিলে হয়ে যাবে।
ছোট
হ্যাঁ, সো খুব সুন্দর খেতে লাগে, আমি বলছি একবার তোমরা ট্রাই করে দেখো, দারুণ খেতে লাগে এটা। বিকেলে তো স্ন্যাক্স আইটেম তো একদম জবাব নেই বলতে পারো। কেউ এলে বাড়িতে এভাবে বানিয়ে খাওয়াও। ডিমের কাবাব।
আর একটু পাতলা হলে মানে এটা চাপটা হলে ভালো হতো।
কোনটা? না বেশি, হ্যাঁ ডিমের তরে ফুলে গেছে।
মানে ডিমের তরে ডিমের তরে খুলে গেছে না।
কাকার কি আছে? চলো ডিমের কাবাব রেডি। আমি একটা খেয়ে দেখছি, একটু স্যালাড নিয়ে নিয়ে আয়। মেয়োনিজ থাকছে, টমেটো সস থাকছে, তোমরা যেটার সঙ্গে সার্ভ করতে পারো, যে যেমন খুশি খুশি করতে পারো।
হ্যাঁ চলো,
হ্যাঁ একটু স্যালাড নিয়ে, একটু টমেটো সস আছে এখানে। হুম,
বাটিটা এখানে নিয়ে আসো।
দারুণ খেতে, দারুণ খেতে, একবার ট্রাই করে দেখো তোমরা, খেতে দারুণ।
সেই স্বাদ। অত স্যালাড লাগবে না, অল্প করে স্যালাড ওখানে এখানে নিয়ে চলে, এ পাশে নিয়ে আয়। বাবু কি মাল? এক চিলি। আচ্ছা, এক চিলি ছিল, এক চিলিটা দিয়ে দে। সুন্দর একটা স্টার্টার রেডি হয়ে গেছে। ওদেরকে সবাইকে দে।
খাবার আছে।
এ সৌরভ,
হ্যাঁ,
টমেটো সসটা নিয়ে আয়।
টমেটো স্যালাড নেবে তো? পেঁয়াজ।
না না, এমনি টমেটো সসটা তুলে নিয়ে আয়, স্যালাড লাগবে না, টমেটো সসটা নিয়ে আয়।
হ্যালো,
টমেটো দিয়ে আমাদের। বাস বাস। হুম,
হ্যাপি লাগছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবে তোমরা, খুবই সুন্দর লেগেছে, খুব বিকেলে এটা খুবই ভালো লাগবে এটা।
কাকা খেয়েছো? কাকা কেমন লাগছে তোমাকে? কাকা বুঝতেই পারছে না কি এটা।
সাথে একটা পেঁয়াজ আরো সুন্দর লাগবে।
হ্যাঁ নিয়ে ওখানে আছে তো ডিমের কাবাব, সবার হয়ে যাবে তো।
কাবাব
গপু নে ডিমের কাবাব, একটা বাবার জন্য রেখে দে, নন্দর জন্য রেখে দে।
ভালো লাগবে,
হ্যাঁ না, কেন খাবে না, খাবে।
ভালো
কাকা কেমন কে কাকা
এমনি থাকতে টমেটোর সসটা ভালো, এমনি ভালো লাগে।
ভালো আছে? যার যেমন রুচি।
যার যেমন হচ্ছে
হ্যাঁ গুড। আরো পেঁয়াজ একটু নাও বা শসা নাও, আরো খেতে দারুণ লাগবে।
খাবার। হ্যাঁ,
বুঝেছে? হুম, কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে।
আচ্ছা, কাবাবটা একটু টক ভালো লাগে দাদা।
যে যেমন রুচি, আমি তো বললাম কাবাব অনেক রকমের মশলার মধ্যে দিতে পারো। ওর মধ্যে তুমি একটুখানি সরষের তেল, একটুখানি বিট নুন, একটুখানি লেবু, সব রকম দিয়ে তুমি করতে পারো। আমি এটা খুব বাড়িতে সব রকম জিনিস তো সবার বাড়িতে থাকে না, আমি এটা যতটা ইজি হয় সেটা করার চেষ্টা করেছি। চলো, তোমাদের কেমন লেগেছে আমাকে কে কে মানে বানাচ্ছ বাড়িতে আমাকে কমেন্টে জানাও, এবং কার কার ভালো লাগছে আমার এই রেসিপি এবং আমার শিবয় ব্লগ ভিডিওগুলো এবং রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। চলো টাটা।